নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. ঔষধি গুণে ভরা নিম পাতার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি নিম পাতা আলু ভাজা, যেটা গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে ভীষণই ভালো লাগে। আগের ভিডিওটিতে নিম ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করছি নিম পাতা আলু ভাজা। নিম বেগুন ভাজা তো অনেকেই খেয়েছেন, আমার মতো করে এভাবে একবার নিম পাতা আলু ভেজে দেখুন, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিম পাতা আমাদের হাতের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না। কাঁচা নিম পাতাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রোদে এভাবে যদি শুকিয়ে নেওয়া যায় তাহলে ছ থেকে এক বছর সময় পর্যন্ত নিম পাতা সংরক্ষণ করে রাখা যায়। এই নিম পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। প্রত্যেক বছর আমি এই কাঁচা নিম পাতাকে রোদে ভালোভাবে শুকনো করে কন্টেনারের মধ্যে ভরে রাখি, যাতে সারা বছর চলে যায়। নিম আলু ভাজা বানানোর জন্য এখানে নিয়েছি আলু, দুটো বড় সাইজের আলু নিয়েছি আর নিয়েছি নিম পাতা। আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিম পাতাটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে রান্নাটি আপনাদের সামনে করে দেখাবো। প্রথমেই কড়াতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে দিলাম। এবার নিম পাতাগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে তেলটা না দিয়ে শুধু শুকনো কড়াতে এটাকে রোস্ট করে নিতে পারেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে নিম পাতাটাকে ভেজে নিচ্ছি। এই নিম পাতাটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি নিম পাতার অনুপাতে লবণ। এবার খুব ভালোভাবে নিম পাতাগুলোকে ভেজে নিচ্ছি। এই লবণটা দেওয়ার ফলে নিম পাতাটা খুব সহজেই মুচমুচে হয়ে যাবে এবং পাতার ভেতরের লবণটা খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখুন নিম পাতার রঙের পরিবর্তন হয়েছে। পাতাগুলোকে ভীষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার তেল থেকে ছেঁকে নিম পাতাগুলোকে তুলে নিচ্ছি। আমার মতো করে এভাবে যদি কেউ নিম পাতা আলু ভেজে থাকেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে আগে ভেজে নেব। এই রান্নাটা জল ছাড়া করব। তিন থেকে চার মিনিট সময় ধরে আলুগুলোকে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এই ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এখানে আলুর অনুপাতে লবণ এবং হলুদ গুঁড়ো অ্যাড করলাম। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। নতুন রাঁধুনিরা এই রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারবেন। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে পনেরো মিনিট সময় ধরে আলুগুলোকে সেদ্ধ করে নেব।
পনেরো মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি। আলুগুলোকে আর একবার নাড়াচাড়া করে নেব। আলুগুলো এখন এইটটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এই ওয়েদারে নিম পাতা খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। অনেকেই নিম পাতা খেতে চান না এ তেঁতো ভাবের জন্য, কিন্তু আলু দিয়ে এভাবে যদি নিম পাতা রান্না করা যায় তাহলে তেঁতো ভাবটা অনেকটাই কেটে যায়। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। আলুগুলো সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা নিম পাতাটাকে অ্যাড করলাম। এবার নিম পাতা আলু পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নেব। খুব অল্প সময়েই এই রান্নাটা তৈরি হয়ে যায় এবং খেতেও বেশ ভালো লাগে। নিম পাতা আলু ভাজা হয়ে গেছে। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।